কাজে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রদেরকে আমি আহ্বান করি, আপনারা যারা ছাত্র আছেন মনে করেন যে হুজুরা কি এর জিকির করে, এটা তো সাংঘাতিক। It will give you some sort of power and energy from Allah Rabbul Alamin. Is adopted by the Holy Quran. Why don't you test the validity of this thing? আপনি মনে একটু জিকির করেন না, দেখেন না আছে কি এর মধ্যে, দেয় জিকিরের মধ্যে আছে কি, জিকির না করলে বোঝা যাবেন না। আমার বাষট্টি বছর বয়স, আমার সিক্সটি টু, বাষট্টি বছর বয়স আমার। এই বয়সে আমি ওয়াজ মাহফিল জিকির আজকার করি। কলেজের ছাত্র যারা আছেন ইউনিভার্সিটি, আমার সামনে বসেন, আমার মতো মুখস্থ করে সারতে পারবেন না। আপনারা আমার সাথে বই পড়া মুখস্থ করে সারতে পারবেন না। কেন? আমরা জিকির করি, মেসাক করি, কোরআন শরীফ তেলাওয়াত করি। রাত্রিতে শোয়ার আগে মেসাক করে শুই আমি, ব্রাশ করে মেসাক করে শুই, কিছু পন্থা অবলম্বন করি, জিকির আজকার করি, এটা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ি। এই জন্য আপনাদের দেশে ব্রেনের তুখার ব্রেন আমাদের। মাদ্রাসার ছাত্রদের সাথে কলেজের ছাত্র ব্রেনে কখনোই পারে না। আমরা মাদ্রাসার ছাত্র পড়াশোনা করছে না, কোরআন শরীফ পড়ছে, জিকির আজকার করছে। কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা কোনোদিনই আমাদের সাথে পারে না। আমরা তো, আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তারা আমাদের সাথে কোলাইতে পারে না। কারণ একটাই, কোরআন শরীফ পড়ি, জিকির করি, মেসাক করি। আসেন আপনার এই জীবন আসেন, ইনশাআল্লাহ তাআলা বহু জীবনে ভালো হয়ে যাবে। যারা বেকারত্ব সমস্যা আছেন, সমস্যা সবকিছু দূর হয়ে যাবে। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমার আত্মার সুস্থতার কথা বলি, মানসিক সুস্থতার কথা বলি, দেহের সুস্থতার কথা বলি, সকল কিছুর সুস্থতার কথা বলি। সমাজ অসুস্থ হয়ে গেছে, অসুস্থ সমাজকে কিভাবে সুস্থ করতে হবে সেই ফর্মুলা আমরা দেই। আমরা ছাত্র শান করছি, যুব শান করছি, কিশোর শান করছি, শিশু শান করছি, ওলামা শান করছি। এটার অর্থ কি? কোনো পার্টি না। তাদেরকে আমরা হিসাবপত্র দিয়ে বোঝাই, আল্লাহ পাক তাদেরকে সুন্দর করছে, আল্লাহ পাক তাদেরকে ভালো করছে। জোরে জোরে কর সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে দেন। ছাত্র যারা আসছেন যোগাযোগ করেন, আমার সাথে যোগাযোগ করেন, পড়বেন, ভুলবেন না ইনশাআল্লাহ। তাহলে বলতেছেন কেন? অনেক ছাত্র আসে পড়াশোনাই তো জানে না, তার যে টিচার, টিচারই তো পড়াইতে জানে না যে কেমন করে পড়াবে এটা। আর একটা বই মগরিব থেকে ধরবেন ফজর পর্যন্ত, বই তো শেষ। আর এখন থেকে আমি তিরানব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাস্ট ব্যাচ ছিলাম হলো এলএলবির, তিরানব্বই চুরানব্বই আমার সেশন ছিল এই এলএলবির। তারপর থেকে তো জাতীয় ইউনিভার্সিটির আন্ডারে এটা চলে আসলো। ওই সময় পড়ছি মাত্র পঁচিশ দিন, ল পড়ছি পঁচিশ দিন, এই পর্যন্ত আর বই খুলি নাই। কনসে দেখি এই পর্যন্ত বই খুলি নাই। হাঁটা পথে একবার শুনে গেছি, ব্রেনে ধারণ করছি। কারণ কি? কারণ আছে। ইউনিভার্সিটি ছাত্ররা আসেন, বসেন, দেখি কোন জায়গায় কোথায় কেমনি কি উল্টা পাল্টা কেমনি হিসাবপত্র। এই কিসের হারিকেন ধরে মেলায় পোলাপান জানি কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা হারিকেন ধরে পড়তে, আমার জ্ঞানই ধরে না, হারিকেন হাতে কেন এটা সিস্টেমই বুঝে না, তার টিচাররাই বুঝে না কেমনি টিচিং দিবে, ছাত্ররা কি বুঝবে এটা। আমি আপনাদের খেদমত আজ করতে চাই। আমার বিশ্বাস আছে একটা প্লেন যদি একবার দেখি দ্বিতীয়বার জিজ্ঞাসা করতে হবে না প্লেনটা চালামো কি করে। এটা মোটরসাইকেল চালাইছি, চালান শেখাই নাই কেউ, তারপরে প্রাইভেট কার চালাই, চালান কেউ শিখে নাই, দেখছি চালিয়ে গেছি, ট্রাক দেখছি ট্রাক চালিয়ে গেছি। আমি আপনাদের খেদমত আরজ করতেছি, আসেন সরসক মানে উখলিদাস, এই বইটা কি পড়ছেন? পড়েন নাই। হ্যাঁ। তাহলে পরে কেমিস্ট্রির জনক জাবির বিন হাইয়ান একজন আল্লাহ পাকের উলি ছিলেন, মাথায় পাগড়ি ছিল, তার মুখে দাড়ি ছিল, জিকির আজকার করছে জাবির বিন হাইয়ান। তাহলে পরে কি করে ওনার এই জিনিসটা উনি পাইলেন? সারা পৃথিবী হাতের মুঠে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। আসেন আল্লাহর জিকির করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন। আল্লাহর জিকির, কোরআন শরীফ তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, ইনশাআল্লাহ তাআলা শান্তি যদি না হয়, চ্যালেঞ্জ করলাম, শান্তি হই ইনশাআল্লাহ তাআলা যাবে। আর যার সমস্যার সমাধান সব আল্লাহ পাক, সমস্যার সমাধান আল্লাহ পাক করে দেবেন। আপনি আপনার সমাধান করতে পারবেন না, আপনি নিজের চিন্তা নিজে দূর করতে পারবেন না, আপনি আল্লাহর চিন্তা করেন, আল্লাহরে পাওয়ার তালাশের জন্য নাইমা যান, আপনার সমস্ত চিন্তার সমস্যার সমাধান মহান মাবুদ করবেন। যেরকম সুবহানাল্লাহ। নিজের চিন্তা করে মানুষ আরো টলাইছি, এটাকে ওটাকে হ্যান ত্যান পাইল না, হইলাম হইল না, খাইলাম না, ইসিরে শেষ মরছি রে গেছি, এগুলা সব বাদ দেন তো। এগুলা এগুলো কোনো টেনশন করেন না, কোনো কিছু না। আল্লাহ জিকির করেন, জিকির করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, নামাজ পড়েন। আল্লাহ পাক বলেন, বান্দা তোমার সমস্ত কাজের জমিনদার আমার কুদরতের হাতের মধ্যে নিয়ে গেলাম। যেরকম সুবহানাল্লাহ। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি বেশি বেশি পড়েন, লা হাওলা বেশি বেশি পড়েন, বিসমিল্লাহ বেশি বেশি পড়েন, কোরআন শরীফ তেলাওয়াত বেশি বেশি করেন, সূরা দুখান পড়েন, সূরা ওয়াকিয়া পড়েন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা বেশি বেশি পড়েন। আল্লাহ পাক দেখবেন যে আল্লাহ পাক রাজি খুশি হয়, সব সমস্যার সমাধান করে দেবেন। নিজে ঠিক হইতে পারবেন না, আল্লাহর উপর সোপর্দ করেন। নেশায় নেশা কাটে, বোঝাই পারছি? নেশায় যারা পড়ছেন আরেক নেশায় পড়েন, এক নেশায় আরেক নেশা কাটে, নেশা ছাড়া নেশা কাটে না, এটা মনে রেখে দিন। খারাপ নেশা ছাড়তে পারি না, জিকিরের নেশা পড়ে যাও, জোর করে নেশা করো, জিকিরের নেশা করো, কোরআন শরীফ পড়ো, জোর করে আল্লাহ পাকের জিকির করো, দুনিয়ার নেশা কাইটা যাবে। যেরকম সুবহানাল্লাহ।
আর যদি আল্লাহর নেশায় না পড়ো, দুনিয়ার নেশায় থাকতে থাকতে আল্লাহ পাক বলেন আনতামিলু মাইলান আজিমা, নিজের প্রবৃত্তিকে দমন করতে পারো না, আমি আল্লাহ চাই তুমি সুদূর পরাহত হয়ে যাও, তুমি দূরে চলে যাও। আর যেই ব্যক্তি আল্লাহ পাকের কাছে বলে ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়া'মালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন, দোষ অপরাধ করেছে আমার বান্দা, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও, ইয়া গফুর ইয়া গফুর। আল্লাহ বলেন আমার কুদরত এত গরিব হয়ে যায়, আমার বান্দার দিকে আমার দশটি কুদরতের হাত বাড়িয়ে দে, এবং তার ইন্না কুলুবা বানি আদামা আসবা আইনা মিন আসাবির রহমান কাকালবি ওয়াহিদ ওয়া ইউসাররিফু কাইফা ইয়াশা। বান্দা তোমার দিল অন্তরটা আমার কুদরতের হাতের মধ্যে আছে, আমি ইচ্ছা করলে ঘুরাইয়া দিই, জোরকন সুবহানাল্লাহ। কিন্তু তোমার তো আল্লাহ আল্লাহ বলতে হবে, তোমার তো একটা উসিলা করে আসতে তো হবে, তোমার তো জিকির করতে হবে। তুমি জিকিরের নাইমা যাও, নামাজের নাইমা যাও, কোরআন শরীফ তেলাওয়াতের নাইমা যাও, আল্লাহর কাছে যাও, আল্লাহ বলে তোর অন্তর ঘুরে দেব, জোরকন সুবহানাল্লাহ। এরকম অন্তর আল্লাহ পাক কি ঘুরে দেন নাই? বিশ্ব হাবিব রহমতুল্লাহ আলাইহি, ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহি ডাকাত দলের সর্দার ছিল। বিশ্ব হাবিব রহমতুল্লাহ আলাইহি বিসমিল্লাহির রহমানির রহিম লেখা কাগজে পড়া ছিল, একটু উঠে সম্মান করে মুখে চুমা দিয়ে উপর উঠিয়ে রাখছিল। আল্লাহ পাক বলেন তোর আমলটা এতই ভালো লাগছে, তোর জীবনের সব গুনাহগুলি মাফ করে দিলাম, অন্তর পরিবর্তন করে দিল, আল্লাহর ওলি হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চাও, উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলেন আমার কাছে চাও, তোমার দোয়াকে কবুল করব। রহমত থেকে নিরাশ হও না, তারাই রহমত থেকে নিরাশ হয়ে যায়, ইল্লা দল্লুন, একমাত্র পথভ্রষ্ট মানুষরাই আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যায়। হে আল্লাহ মাফ করে দাও, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ মেহেরবান হয়ে যাও, আল্লাহ ভালো হতে চাই, আল্লাহ তোমার সান্নিধ্য লাভ করতে চাই। আল্লাহ বলেন যে আমার সান্নিধ্য লাভ করতে চাই, আমিও চাই আমার বান্দাকে আমিও তার সান্নিধ্য থাকতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।